তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো। আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি। কাগজটা দাও। মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, এই হচ্ছে মমতা ব্যানার্জির দাম, মমতা ব্যানার্জির দাম। তুমি যার টিকি ধরে রাজনীতি করো, সে মাথা নিচু করে মমতা ব্যানার্জিকে প্রণাম করে, আর তুমি মমতা ব্যানার্জির দাম জিজ্ঞেস করছো। এই মমতা ব্যানার্জির দাম, বাংলার 10 কোটি মানুষের দাম, সতীশ সামন্তর বিপ্লবী মাটির দাম। যে নরেন্দ্র মোদীর টিকি ধরে তুমি রাজনীতি করো, সে মাথা নিচু করে প্রণাম করছে মমতা ব্যানার্জিকে। এটা বাংলার মাটি, দুর্জয় ঘাঁটি। এই মাটিকে কলুষিত হতে দেবেন না, কলঙ্কিত হতে দেবেন না। দেখুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম। ক্ষমতা আছে অভিজিৎ বাবু, আপনার দামটা তো সবাই জানে, বিজেপির তমলুকের টিকিট। আপনার দামটা তো জনসমক্ষে। আপনি লোকেদের চাকরি খেয়েছেন, যুব সমাজের হাত থেকে কর্মসংস্থানের নিয়োগপত্র টেনে নিয়েছেন বিজেপির কথায়, সিপিএম এর কথায়। উনি একটা কথা ঠিক বলেছেন, বলেছে তৃণমূলের সাথে তো আমাদের লড়াই নেই, আমাদের সিপিএম এর সাথে লড়াই। ঠিক বলেছেন, তার কারণ লড়াইটা হচ্ছে 2 নম্বরে কে, সিপিএম না বিজেপি? 1 নম্বরে তৃণমূল জিতে রয়েছে। আপনার লড়াই সত্যি সিপিএম এর সাথে। আমি আপনাদের খালি অনুরোধ করব, সময় সংক্ষেপ, আমাকে ফিরতে হবে। আমি আবার 4 তারিখের পরে জুন মাসে তমলুকের মাটিতে আপনাদের সাথে বিজয় উৎসব করতে আসবো দেবাংশুকে। আপনারা ভোটটা দেবেন। এটা যে মেদিনীপুরের মাটি লড়াই সংগ্রাম করে দেশকে আন্দোলনের পথ দেখিয়েছিল স্বাধীনতা আন্দোলনে, যে মাটির মানুষ কোনোদিন মাথা নিচু করেনি, মেরুদণ্ড বিক্রি করেনি, সেই স্বাধীন চেতা মানুষের মাথা যাতে আগামী 50 বছর এই মাটিতে উঁচু হয়ে থাকে, এটা তার লড়াই। এটা যে আমাদের মাটিকে কলুষিত কলঙ্কিত করেছে, কখনো গরিব মানুষের টাকা আটকে, কখনো সন্দেশখালির মতো মিথ্যে ঘটনা করে মহিলাদের সম্ভ্রম 2000 টাকায় লুণ্ঠিত করে দিল্লির তল্পি বাহকার কৃতদাসত্ব করে যারা বিক্রি করেছে দিল্লির কাছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই।
আমি আপনাদের খালি অনুরোধ করব, মাথা উঁচু করে ভোটটা দেবেন। সবাই নিজের ভোট মাথা উঁচু করে আগামী 25 তারিখ দেবেন। তমলুকে যে লড়ছে দেবাংশুর বোতাম 2 নম্বর, আমার বোতামও 2 নম্বর। আপনারা 25 তারিখে কোমরটা ভাঙবেন, আর 1 তারিখে যখন ডায়মন্ড হারবারে ভোটটা হবে, আমি এদের মাজা সহ ঘাড় ভাঙবো এবং বহিরাগতদের বিদায় দেব। আমি আপনাদের বলছি, যারা আমাদের মাটিকে দিল্লির বুকে, যে অমিত শাহ কলকাতার বুকে 2019 সালে এই মাটির বীর সন্তান ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ভেঙেছিলেন, সেই অমিত শাহর পদলেহন করে যে বিজেপিতে যোগদান দিয়ে এই মাটিকে বিক্রি করেছে দিল্লির বুকে, তাকে উচিত শিক্ষা দেওয়ার লড়াই। আপনাকে খালি একটা অডিও ক্লিপ শোনাবো, মেদিনীপুরের মাটিকে কিভাবে কুলসিত করছে। উনি বলেন বিজেপি গঙ্গা আর তৃণমূল নর্দমা। আমি খালি একটা অডিও ক্লিপ আপনাদের শোনাবো, শুনুন।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা।
শুনেছেন সবাই? আবার শুনুন, মেদিনীপুরের সংস্কৃতি শুনুন। যে মাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, বীরেন্দ্র শাসমল, সুশীল ধারা, সতীশ সামন্ত, মাতঙ্গিনী হাজরার মাটি, সেই মাটির সম্মান কি করে ভারতবর্ষের বুকে নষ্ট করছে খালি শুনুন।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা।
এবার আমি তমলুকের ভাইদের মায়েদের জিজ্ঞেস করতে চাই, নর্দমাটাকে, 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 নর্দমাটাকে ব্লিচিং আর ফিনাইলটা কোথায় দিতে হবে? তিনি কোথায় কোথায় বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ নাকি ফিনাইল দিয়ে পরিষ্কার করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেই ভাষা শুনেছেন কোনোদিন? নর্দমাকে, নর্দমার কিটকে ব্লিচিং কার মুখে দেবেন? ফিনাইল কার মুখে দেবেন? হারপিক কার মুখে দেবেন? ব্লিচিং পাউডার কার মুখে দেবেন?
আগামী 2 তারিখ দেবেন, দেখবেন তমলুকের মাটি যারা কলুষিত করার চেষ্টা করেছে এদেরকে খুঁজে পাওয়া যাবে না। 2 নম্বরে বোতাম টিপে দেবাংশুকে ভোট দেওয়া মানে এই গদ্দার মীরজাফরদের দুটো করে গণতান্ত্রিকভাবে গালে কষিয়ে চড় মারা। এবং যে সুযোগ আপনি পাচ্ছেন আগামী 25 তারিখ, ভারতবর্ষে হয়তো এই সুযোগ আর কোনোদিন পাবেন না। কথায় আছে, স্যাকরার ঠুকঠাক, কামারের এক ঘা। আপনাকে যেভাবে নিপীড়িত, বঞ্চিত, অত্যাচারিত, শোষিত করে রেখেছে, এক ঘায়ে এক কোপে যারা দেশদ্রোহীকে এই তমলুকের মাটি থেকে দাঁড় করিয়েছে, তাদেরকে এমনভাবে জবাব দেবেন 10 বছর যাতে তমলুকে ঢুকতে সাহস না পায়। সিপিএম আর এর আতাত দেখেছেন তো? সৌমেন্দু অধিকারীর দুর্নীতির বিরুদ্ধে যখন হাইকোর্টে মামলা হয়েছিল, কে মামলা লড়ছিল জানেন? বিকাশ ভট্টাচার্য। আর এই অভিজিৎ গাঙ্গুলি বলে, আমি কাজ শিখেছি বিকাশ ভট্টাচার্যের কাছে। 2 আর 3-এর বোঝাপড়া, 1 নম্বর তো তৃণমূল হয়ে গেছে, যে 2 নম্বর কে হবে। আমি আপনাকে বলছি, এমন ব্যবধানে জেতাবেন। আমি আবার জুন মাসের 30 তারিখের আগে এখানে এসে আপনাদের সাথে মিলিত হব এবং বিজয় উৎসব করে জয় ভাগ করে নেব। কিন্তু জেতানোর দায়িত্ব আপনাদের নিতে হবে যে 4 বছর ধরে যারা এই মাটিকে কলঙ্কিত করেছে, কালিমালিপ্ত করেছে, কলুষিত করেছে, বাংলাকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে, গরিব মানুষের 100 দিনের টাকা, আবাসের টাকা, রাস্তার টাকা, একাধিক প্রকল্পের টাকা সব বন্ধ। আপনি আমাকে দেখাতে পারবেন যে বিজেপির কোন প্রতিনিধি গত 3 বছরে একটা চিঠি লিখে কেন্দ্রের সরকারকে বলেছে, আপনারা বাংলার গরিব মানুষের টাকা ছেড়ে দিন? আরে, আপনাদের টাকা লাগবে না। যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন, এদের থেকে চাইবেন না, 6 মাস দেরি হবে, এদের সরকার আর থাকবে না। আমাদের সরকার আগামী দিন 31শে ডিসেম্বর 2024-এর আগে বাড়ির প্রথম টাকা, কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেবে।